শেরপুরের ঝিনাইগাতীতে বন্য হাতির আক্রমণে আলাদা দুই স্থানে দুজনের মৃত্যু হয়েছে। রাতে উপজেলার গান্ধিগাঁও গ্রামে এ ঘটনা ঘটে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ৯টার দিকে গান্ধিগাঁও গ্রামের লোকালয়ে চলে আসে বন্যহাতি। এ সময় ঢাকঢোল পিটিয়ে ও আগুন জ্বালিয়ে হাতি তাড়ানোর সময় পায়ে পিষ্ট হয়ে মারা যান আজিজুর রহমান। অন্যদিকে স্থানীয় চারজন রাত সাড়ে ১০টার দিকে বাড়ি ফেরার পথে বন্য হাতির দলের মুখে পড়ে। এ সময় অন্যরা দৌড়ে বাঁচতে পারলেও মারা যান এফিলিস হাদিক। এলাকাবাসী জানান, গত কয়েকদিন ধরে বন্য হাতির দল গজনী ও আশপাশ এলাকায় অবস্থান করে বোরো ধান, কাঁঠাল ও লিচুর বাগান সহ বিভিন্ন স্থানে হানা দিচ্ছে। এ ঘটনা এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। বন্য হাতির উপদ্রব রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।